আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ে নবম ও দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের লেনদেন সম্পর্কিত বিষয় আলোচনা করব এবং লেনদেন নিয়ে একটা অঙ্ক করে দেখাবো। অঙ্কটার প্যাটার্ন হবে সৃজনশীল প্রশ্ন ও সমাধান, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে অঙ্কটা শুরু করা যাক। তো দেখো, আজকে আমরা এই অঙ্কটি, যে অঙ্কটি দেওয়া আছে এখানে, এই অঙ্কটির কি করব, সলিউশন করব। এখানে কতগুলো লেনদেন দেওয়া আছে জানুয়ারি এক থেকে জানুয়ারি পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? এখানে কি বলেছে, জানুয়ারি মাসে চয়ন ব্রাদার্স এর ব্যবসায়ে নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়। এই যে এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই লেনদেনগুলো সংগঠিত হয়, ঠিক আছে? এই লেনদেনগুলো নিয়ে কি করতে হবে, ক নম্বরে কি বলেছে দেখো, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করতে বলেছে। কি বলেছে? ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে কি বলেছে, চয়ন ব্রাদার্স এর লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে তার কারণসমূহ ব্যাখ্যা করতে বলেছে, ঠিক আছে? তার কারণসমূহ কি করতে বলেছে, ব্যাখ্যা করতে বলেছে, ঠিক আছে? তাহলে আমরা ক নম্বরটা আগে সলিউশন করি, তারপর খ নম্বরটা সলিউশন করব, ঠিক আছে? তো আমরা ক নম্বর সলিউশন করতে গেলে কি করতে হবে দেখো, এখানে দেখো ক নম্বর সলিউশনের জন্য কি করতে হবে। আমরা প্রথমে জানুয়ারি এক থেকে জানুয়ারি পঁচিশ পর্যন্ত একটু ব্যাখ্যা করে ফেলি। জানুয়ারি একে কি বলেছে, ব্যবসায় মূলধন আনা হলো কত টাকা, পঁচাত্তর হাজার টাকা। যদি ব্যবসায়িক মূলধন আনা হয় তাহলে প্রতিষ্ঠানে কি আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয়েছে, টাকা আসছে, মূলধন স্বরূপ কি আসছে, ব্যবসায় টাকা আসছে, তাহলে আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হলে অবশ্যই সেটা কি লেনদেন হবে। এই জন্য দেখো কি দেওয়া হয়েছে, লেনদেন। জানুয়ারি দুই তারিখ কি বলা হয়েছে, আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ করা হলো। আঠারো হাজার টাকা বেতনে একজন কি করা হলো, ম্যানেজার নিয়োগ করা হলো। তাহলে কি এটা অবশ্যই কি লেনদেন নয়, কারণ কারণ আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ করেছে, কিন্তু তাকে তো আর টাকা দেওয়া হয়নি, প্রতিষ্ঠান থেকে কোনো আর্থিক অবস্থার কোনো পরিবর্তন সাধিত হয় নাই, এজন্য কি হবে না, এটা লেনদেন হবে না। জানুয়ারি সাত তারিখে কি বলেছে, ধারে পণ্য বিক্রয়। ধারে পণ্য বিক্রয়ের কথা কি বলছে, পঞ্চাশ হাজার টাকা। ধারে পণ্য বিক্রয় করে, বিক্রয় করলে আয় হয়, নগদ টাকা আসে ব্যবসায়, ব্যবসায় নগদ টাকা আসে, তাহলে আসলে কি হচ্ছে, অবশ্যই প্রতিষ্ঠান আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয়েছে, এজন্য কি হবে, অবশ্যই লেনদেন হবে, লেনদেন। জানুয়ারির দশ তারিখে কি বলেছে, নগদে মণিহারি ক্রয় করেছে কত টাকা, বাইশ হাজার টাকা, বাইশশো টাকা সরি, নগদে মণিহারি ক্রয় করেছে কত টাকা, বাইশশো টাকা।
যদি মণিহারি ক্রয় করে নগদ টাকা প্রতিষ্ঠান থেকে চলে যাচ্ছে, নগদ টাকা প্রতিষ্ঠান থেকে চলে যাচ্ছে, আর মণিহারি ক্রয় করলে ব্যয় হয়েছে, ঠিক আছে, ব্যয় হয়েছে, এজন্য কি অবশ্যই এটা কি লেনদেন হবে, এজন্য কি হবে লেনদেন হবে। তাহলে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন, আর্থিক অবস্থার পরিবর্তন মানে কি বাড়া এবং কমা, সেটাই কমেছে, তাহলে এজন্য কি হবে লেনদেন হবে, ঠিক আছে। তারপর জানুয়ারির বারো তারিখে কি বলেছে, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন কত টাকা, দুই হাজার টাকা। মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন কত টাকা, দুই হাজার টাকা। ব্যক্তিগত তহবিল থেকে দিয়েছে, কিন্তু এই প্রতিষ্ঠানের যে তহবিল এখান থেকে একটা কত যায় নাই, ঠিক আছে, একটাও কিন্তু খরচ হয় নাই। তাহলে কি হবে, এটা কি ব্যক্তিগত জিনিস, কোনোভাবে লেনদেন হতে পারে না, কারণ প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কোনো পরিবর্তনই সাধিত হয় নাই, এজন্য কি হবে না, একটা লেনদেন হবে না। তারপরে দেখো জানুয়ারির বিশ তারিখে, জানুয়ারির বিশ তারিখে কি বলেছে, সুমনা ট্রেডার্সের নিকট থেকে ত্রিশ হাজার টাকা পাওয়া গেল। সুমনা ট্রেডার্সের নিকট থেকে কি হলো, ত্রিশ হাজার টাকা পাওয়া গেল। ত্রিশ হাজার টাকা যদি পাওয়া যায়, এই যে বাকিতে বিক্রয় করছিল সেই টাকাটা কত টাকা, ত্রিশ হাজার টাকা পেয়েছে। তাহলে পাইলে কি, পাইলে হচ্ছে নগদ টাকা আসছে ব্যবসায়, নগদ টাকা আসলে কি ব্যবসায় আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয়েছে, এজন্য কি হবে অবশ্যই এটা লেনদেন, অবশ্যই কি এটা লেনদেন। আর এখানে দেনাদার কি, এই দেনাদার বৃদ্ধি পেয়েছিল সাত তারিখে, আর দেনাদার এখানে কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, এজন্য অবশ্যই কি এটা লেনদেন। আর জানুয়ারির পঁচিশ তারিখে কি বলেছে, বিজ্ঞাপন বাবদ পরিশোধ কত টাকা, পনেরোশো টাকা। বিজ্ঞাপন বাবদ যদি পরিশোধ করা হয় তাহলে কি খরচ, বিজ্ঞাপন বাবদ কি, বিজ্ঞাপন কি একটা যে কোনো জিনিস একটা অ্যাডভার্টাইজ করা, বিজ্ঞাপন করা, ঠিক আছে, পরিচিত করানো, এই বিজ্ঞাপন বাবদ পরিশোধ করেছে দেড় হাজার টাকা। তাহলে এর ফলে কি হয়েছে বলতো, এর ফলে হচ্ছে খরচ বাড়ছে, প্রতিষ্ঠান থেকে টাকা চলে গেছে কত টাকা, দেড় হাজার টাকা। এর ফলে কি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয়েছে, এজন্য এটা কি হবে, লেনদেন হবে। তাহলে কিন্তু আমরা প্রথম যে জিনিসটা, প্রথম যে ক নাম্বার, যেটা এই যে ক নাম্বার, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। আমরা তাহলে ব্যবসায়িক লেনদেন নয় কোনগুলা, এগুলো আমরা চিহ্নিত করতে পেরেছি, কোনটা লেনদেন কোনটা লেনদেন নয়। তাহলে কোন দুইটা লেনদেন নয়, এই জানুয়ারির দুই তারিখে আর জানুয়ারির বারো তারিখে, জানুয়ারির দুই আর জানুয়ারির বারো। দেখো আমি হলুদ কালার দিয়ে শেড করে দিয়েছি যেন তোমরা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এই জানুয়ারির দুই তারিখ কি বলেছে, আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ করা হলো, ম্যানেজার নিয়োগ করা হলো, এই জন্য এটা লেনদেন নয়। আর জানুয়ারি বারো তারিখে কি বলেছে, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন, এটাও কি হবে না, লেনদেন হবে না। তাহলে যে দুটো লেনদেন হবে না, আমি দেখো শখ করে সুন্দর করে দিয়েছি। ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করানো মোট পরিমাণ নির্ণয় করতে বলছে কি, এখানে কি লিখেছি, তারিখ একটা ঘর হয়েছে, বিবরণ একটা ঘর হয়েছে, আর টাকার একটা ঘর হয়েছে। জানুয়ারি দুই আর বারো, কত টাকা জানুয়ারি দুই তারিখে, এই যে আঠারো হাজার টাকা, এই যে আঠারো হাজার টাকা। আর জানুয়ারি বারো তারিখ কত হয়েছে, এই দুই হাজার টাকা। টোটাল কত টাকা, বিশ হাজার টাকা। তাহলে যে এক নম্বরের সলিউশন এটা তো হয়ে গেল।
এবার আমরা খ নম্বর, খ নম্বর যেটা বলেছে সেটা আমরা এখন সলিউশন করব। খ নম্বরে কি বলেছে? সয়ন ব্রাদার্স এর লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে তার কারণসমূহ ব্যাখ্যা করতে বলেছে। সয়ন ব্রাদার্স এর লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে। সমীকরণ জিনিসটা কি? সমীকরণ হচ্ছে দেখো, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন এই মালিকানা সম্পদ আর দায় আমরা সবাই চিনি, কিন্তু মালিকানা সত্ত্ব কি? মালিকানা সত্ত্ব হচ্ছে আয়, ব্যয়, মূলধন আর উত্তোলন। আয়, ব্যয়, মূলধন আর উত্তোলন, এটা হচ্ছে আমাদের হিসাব সমীকরণ। এখন এই সম্পদ সমান হতে হবে কি দায় প্লাস মালিকানা সত্ত্ব, ঠিক আছে? তাহলে আমরা এই খ নম্বর সলিউশনটা করে ফেলি। এখন খ নম্বরে কি বলেছিল? সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করতে বলেছে। তো সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করা সুন্দর করে দেখো ছক করে আমি বুঝিয়ে দিয়েছি। দেখো, ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করা হয়েছে। এখানে কি ঘর করেছে? তারিখ, লেনদেন কি না, সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা, ঠিক আছে? এখানে সমীকরণটা দিয়ে দিয়েছি, সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, দায় প্লাস মালিকানা সত্ত্ব, ঠিক আছে? মালিকানা সত্ত্ব কোনগুলো? আয়, ব্যয়, মূলধন আর উত্তোলন। আয়, ব্যয়, মূলধন আর উত্তোলন, ঠিক আছে? এখন দেখো জানুয়ারির এক তারিখে কি বলেছে? জানুয়ারি এক তারিখে ব্যবসায়ী মূলধন আনা হলো, এটা বলেছিলাম আমি লেনদেন। দেখো লেনদেন যদি মূলধন আনা হয় তাহলে মূলধন স্বরূপ কি নগদ টাকা আসছে, তাহলে নগদ নামে কি সম্পদ বৃদ্ধি পেয়েছে, নগদ নামে কি এই যে সম্পদ বৃদ্ধি পেয়েছে। আর মূলধন নামে এই যে মূলধনও বাড়ছে প্রতিষ্ঠানে, তাহলে মূলধন নামে মালিকানা সত্ত্ব, মূলধন এই যে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? আর তারপরে কত তারিখ? সাত তারিখ, কারণ দুই তারিখ তো লেনদেন নয়। সাত তারিখ কি আছে? ধারের পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা, এই ধারের পণ্য বিক্রয় করছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে এটা অবশ্যই লেনদেন। তাহলে ধারে যদি পণ্য বিক্রয় করে তাহলে দেনাদার বেড়ে যায়, দেনাদার বেড়ে যায়। দেনাদার মানে কি? এই যে ধারে পণ্য বিক্রয় করেছে, ধারে পণ্য বিক্রয়ের ফলে কি হচ্ছে? দেনাদার আজ হোক কাল হোক ধারে করছে, কিন্তু টাকাটা তো পাবো, তাহলে এটা সেটা কি অবশ্যই আমরা সম্পদ হিসেবে ধরে নেবো। তাহলে দেনাদার নামে কি হয়েছে? সম্পদ বৃদ্ধি পেয়েছে। আর বিক্রয় নামে কি হয়েছে? মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, কারণ বিক্রয় করলে আয় হয়, তাহলে আয়, দেখো আয় মানে কি? এই বিক্রয় মালিকানা সত্ত্ব কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। তারপর দেখো জানুয়ারি দশ তারিখে নগদে মণিহারি ক্রয় কত টাকা? বাইশশো টাকা, তাহলে এটাও লেনদেন। তাহলে মণিহারি ক্রয় করেছে নগদে, ঠিক আছে? তাহলে নগদ নামে কি হচ্ছে? সম্পদ হ্রাস পেয়েছে। মণিহারি যদি ক্রয় করো নগদ টাকা চলে যাবে না প্রতিষ্ঠান থেকে, নগদ নামে কি হয়েছে? সম্পদের সম্পদ কি হয়েছে? হ্রাস পেয়েছে। আবার দেখো মণিহারি নামে, মণিহারি, মণিহারি মানে কি? ব্যয়, এই যে ব্যয়, যে ব্যয় নামে কি? ব্যয় মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব কি হয়েছে? হ্রাস পেয়েছে। মালিকানা সত্ত্ব কি হয়েছে? হ্রাস পেয়েছে, ঠিক আছে? এবার জানুয়ারির বারো তারিখে মালিক তার ব্যক্তিগত, এটা তো হবে না, এই বারো তারিখে লেনদেন, এটা তো লেনদেন হবে না। এবার কত তারিখে? জানুয়ারির বিশ তারিখ সুমনা ট্রেডার্সের নিকট হতে ত্রিশ হাজার টাকা পাওয়া গেল। ত্রিশ হাজার টাকা কি হলো? পাওয়া গেল। এই যে বাকিতে বিক্রয় করেছে সে টাকা কত টাকা পেয়েছে? তিরিশ হাজার টাকা। তাহলে দেনাদার নামে কি? দেনাদারটা কিন্তু বেড়ে গিয়েছিল, দেখছে সম্পদ বৃদ্ধি পেয়েছিল, তাহলে দেনাদার কি হয়ে যাবে? সম্পদ হ্রাস পেয়ে যাবে। সম্পদ কি হবে? হ্রাস পাবে। আর টাকাটা পেয়েছে নগদ নামে কি? তাহলে সম্পদ বৃদ্ধি পাচ্ছে, নগদ নামে কি হয়েছে? সম্পদ বৃদ্ধি পাচ্ছে।
লাস্ট হচ্ছে জানুয়ারির পঁচিশ তারিখ। বিজ্ঞাপন বাবদ পরিশোধ কত টাকা? দেড় হাজার টাকা। বিজ্ঞাপন বাবদ পরিশোধ কত টাকা? দেড় হাজার টাকা। ঠিক একইভাবে তাহলে এটা লেনদেন, তাহলে নগদ নামে কি সম্পদ হ্রাস পাচ্ছে? বিজ্ঞাপন প্রযুক্তি বিজ্ঞাপন দিতে গেলে তাহলে খরচ হবে না, তাহলে ব্যয় বৃদ্ধি পেয়েছে মানে কি? ব্যয় বৃদ্ধি হওয়া মানে কি, এই যে বিজ্ঞাপনের মালিকানা সত্ত্ব কি হয়েছে? হ্রাস পেয়েছে, প্রায় হ্রাস পেয়েছে, ঠিক আছে, হ্রাস মালিকানা সত্ত্ব কি হয়েছে? হ্রাস পেয়েছে। আর কি হয়েছে? নগদ নামে বিজ্ঞাপন দিলে নগদ টাকা চলে যাবে না প্রতিষ্ঠান, তাহলে সম্পদ কি হয়েছে? সম্পদ হ্রাস পেয়েছে। সম্পদ কি হয়েছে? আর বিজ্ঞাপন নামে মালিকানা সত্ত্ব কি হয়েছে? হ্রাস পেয়েছে, ঠিক আছে। আমার মনে হয় তোমরা বিষয়টা সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে। তো আজকে এটুকুই, সামনের ক্লাসে আরও বিস্তারিত আলোচনা করব আরেকটা অঙ্ক নিয়ে। সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।